যে মানুষগুলো উন্নত রাষ্ট্রে চলে যেতে চায়, উন্নত রাষ্ট্র বলতে কিছু মডার্ন মানুষ যারা রয়েছে, শুধুমাত্র আধুনিকতাটাকেই তারা প্র্যাকটিস করে, এই সমস্ত মানুষগুলো উন্নত রাষ্ট্র বলতে অমুসলিম রাষ্ট্রগুলোকে তারা বোঝাতে চায়। অমুসলিম রাষ্ট্রগুলোতে যদি আপনি চলে যেতে চান এবং সেখানে গিয়ে খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের একটা স্বপ্ন দেখে থাকেন, আপনাকে বলছি আপনি যে মুসলিম হয়ে থাকেন, সত্যি কি অমুসলিম রাষ্ট্রে যাওয়া আপনার জন্য অত্যন্ত জরুরি? বলেন তো? অমুসলিম রাষ্ট্রে গিয়ে আপনি উন্নত জীবনযাপনের একটা স্বপ্ন দেখছেন সত্যি, কিন্তু বিপরীত পক্ষে কোরআনে কারিমের হুকুম, আল্লাহ তাআলার হুকুম, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত, এই অনুযায়ী কতটুকু জীবনযাপন আপনি করার অধিকার সেখানে পাবেন? আপনি দেখেন, আপনি যদি আজকে চীন, লন্ডন, জাপান, রাশিয়া, আমেরিকার দিকে তাকান, অনেক স্টেটে আপনি পাবেন যেখানে উচ্চ শব্দে আজান দেওয়া নিষিদ্ধ, অ্যাভেলেবেল মসজিদ নেই, অ্যাভেলেবেল আপনি পর্দা রক্ষা করার সুযোগ নেই, দাড়ি রাখার সুযোগ নেই, যত্রতত্র যেখানে সেখানে মানে কমফোর্টেবল প্লেসে আপনি নামাজের যথেষ্ট সুযোগ আপনি পাবেন না। কোরবানি করার যে অবাধ একটা সুযোগ মুসলিম স্টেটে যতটা সম্ভব, মুসলমান কান্ট্রিতে যতটা স্বাধীনভাবে আপনি এগুলো করতে পারবেন, অমুসলিম রাষ্ট্রে এগুলো স্বাধীনভাবে আপনি অতটা করতে পারবেন না। তাহলে আপনাকে কি সত্যি উন্নত জীবনযাপনের জন্য মুসলিম রাষ্ট্রে যাওয়া উচিত? অনেকে জানতে চান। আপনাকে বলবো, যদি সত্যিকার অর্থে আপনি প্রকৃত মুসলিম হয়ে থাকেন, প্র্যাকটিসিং মুসলিম, ইসলামকে নিজের জীবনের প্রত্যেকটা পরতে পরতে প্র্যাকটিস করতে চান, আপনার জন্য অবশ্যই উচিত মুসলিম রাষ্ট্রগুলোতেই, বিদেশেও যদি যেতে চান মুসলিম রাষ্ট্রগুলোতে যাওয়া, যে রাষ্ট্রগুলোতে আপনি ইসলামকে মানার অবাধ সুযোগ আপনি পাবেন। নতুবা নিজ দেশ, বিশেষ করে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, ইসলামকে মানার সুবর্ণ একটা সুযোগ এই স্টেটে রয়েছে। যদিও রাষ্ট্রীয়ভাবে মানার সুযোগ অনেকাংশেই কম, কিন্তু ব্যক্তিগতভাবে যদি ইসলামকে সে মানতে চায় তাহলে এই স্বাধীনতা তার রয়েছে ইনশাআল্লাহ, অ্যাভেলেবেল এই স্বাধীনতা রয়েছে। এজন্য একান্তই যদি প্রয়োজন না হয় তাহলে অমুসলিম রাষ্ট্রীয় উন্নত জীবনযাপনের স্বপ্ন নিয়ে যাওয়াটা উচিত নয়। আর যদি আপনি ইসলামকে মানতে চান, অবশ্যই মুসলিম রাষ্ট্রগুলিতে আপনি যাওয়ার সুযোগ ইসলাম আপনাকে দিয়েছে। ইসলাম আপনাকে বেঁধে রাখেনি, ইসলাম আপনাকে সংকীর্ণ মনা হতে শেখায়নি, বরং এটাই শিখিয়েছে যে আপনি উদার মনে, উদার চিত্তে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যেখানে করতে পারবেন সেখানে যাওয়ার ব্যাপারে আপনাকে উৎসাহ করা উৎসাহিতই করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে আপনাকে।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটা পাপ এমন রয়েছে যে তিনটা পাপ বান্দা ছেড়ে দিবে, অপরপক্ষে তিনটা নেকি এমন রয়েছে যে তিনটা নেকির কারণে তার জীবনের সমস্ত পাপকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে থাকেন। তার মাঝে একটি হলো হজের মতো বিশাল বড় এক নেক আমল। নবীজি জিহাদ যেই সবের ব্যাপারে বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক কারাজা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলো, অশ্লীল কোনো কথা বললো না, অন্যায় কোনো কাজ করলো না, তাহলে সে যেন হজ থেকে যখন প্রত্যাবর্তন করলো, মায়ের পেট থেকে সদ্য জন্মগ্রহণ করলো, এমন নিষ্পাপ হয়ে বাসায় প্রত্যাবর্তন করে। আরেকটি নেক আমল নবীজি বলেছেন, সেটা হলো অমুসলিম ছিল সে, কিন্তু বৃদ্ধ বয়সে অথবা একটা পরিণত বয়সে এসে সে ইসলাম গ্রহণ করে ফেলেছে, একেবারে পাক্কা ইমানদার হয়ে গিয়েছে। নবীজি বলেছেন তার জীবনের পূর্বের জীবনের সব পাপকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তৃতীয়ত আরেকটা নেক আমলের কথা নবীজি বলেছেন, সেটা হলো হিজরত করা। যারা ইসলামকে মানার জন্য ইসলামকে মানার জন্য এখানে তার কষ্ট হচ্ছে, ইসলামকে সে মানতে পারতেছে না, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে, তার জন্য সুযোগ রয়েছে ইসলামকে একটা স্টেটে হিজরত করা, যেখানে গিয়ে সে ইসলামকে পরিপূর্ণভাবে মানতে পারবে। এই হিজরতকারী ব্যক্তিটার জীবনের পিছনের সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য কিন্তু আপনাকে এই সুযোগ দেওয়া হয়েছে যে মুসলিম রাষ্ট্রগুলোতে যাওয়ার ব্যাপারে আপনাকে বলা হয়েছে, ইসলাম যেখানে নিরাপদে মানতে পারবেন এমন প্লেসে যাওয়ার জন্য আপনাকে বলা হয়েছে। কিন্তু অমুসলিম রাষ্ট্রে যাওয়ার জন্য কিন্তু আপনাকে উৎসাহিত করা হয়নি। হ্যাঁ, যেতে পারেন, দ্বীনি দাওয়াতের জন্য যেতে পারেন, দাঈ ইলাল্লাহ, আল্লাহ তাআলার দ্বীন ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য, দাঈর কাজের জন্য আপনি যেতে পারেন। কিন্তু শুধুমাত্র দুনিয়াবি সুখ স্বাচ্ছন্দ্য উপভোগের জন্য, দুনিয়াবি জীবনযাপনটাকে এনজয় উপভোগ উপভোগ করার জন্য আপনি যেতে পারেন না। পারেন, কর্মক্ষেত্রে যেতে পারেন, কিন্তু ইসলামকে বিসর্জন দিয়ে, ইসলামকে জলাঞ্জলি দিয়ে আপনি মুসলিম রাষ্ট্রে গিয়ে যেখানে ইসলামকে মানতে পারবেন না, সেখানে যাওয়ার জন্য আপনাকে উৎসাহিত করা হয়নি, বরং নিরুৎসাহিতই করা হয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সমঝ দান করুন।